আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, আপনারা সবাই কিতা করতরা, বালা আছইন নি? আশা করি আর সব বালা আছইন, আর আমিও বালা আছি। আর আজকে আর একটা নতুন ভিডিও লইয়া আপনাইনতর মাঝে আইছি। আশা করি আর আমার আজকের ভিডিওটা আপনাইনতর কাছে অনেক অনেক বেশি বালা লাগবো। দয়া করিয়া ফুল ভিডিওটা দেখবা, ভিডিওর মধ্যখানে কেউ স্কিপ করবা না। এখানে যে কাপড় দিয়া বেড়া দেওয়া, এর ভিতর সাইডটা আগে কুড়িয়া কয়েকটা বেগুনর চেরা আগে লাগাইছি, এরপর ধনিয়ার তাক ফালাইছি, আরও এক তাক লাই ফালাইছি, আর এক তাক তুঙ্গা ফালাইছি। আর এই কাপড়র ভিতরে আর বেশি জাগা নাই, এর কারণে আর অন্য কোনো সবজি লাগানি যার না। আর এখন ওখান নতুন করিয়া আর আমার যেন আরও কিছু নালির গাছাইন আসলো, নালিগুলাও এখন কাটি লাইছি, কাটিয়া কলাগুলাও রাখি লাইছি, রাখিয়া এই জায়গাটাও পরিষ্কার করিয়ার করিয়া ওখানেও সবজি লাগাইমু। আর শাড়িটাও উঠাইলিমু, উঠাইয়া এই সাইড দিয়া আরি ঘুরাইলিমু, ঘুরাইলে এক বেড়ে আবার দুইও সাইড বুন্দা অইযিবো। এখন যে জাগাটা কুড়িয়ার ওখানোর মাঝে কয়েকটা লাইর চেরা লাগাইমু, আর কয়েকটা মরিচর চেরা আনিয়া লাগাইমু, আর আরও কয়েকটা টমেটোর চেরা লাগাইমু।
রুজি, কে আইছে? ও রুজি, ও রুজি, কে আইছে? হ্যাঁ, কে আইছে? মাতো না। আইছে কে? হ্যাঁ? ধরো।
আধা মতো গেছি, লাগিয়া সেটা তো ঠিক গেছে।
ওয়াহিদার মিঠাই, এটা কিতা ক্রিম বন। সকালে বাসুরে একটা গরু জবো করছইন, আর আমার বইনে কইছে 4 কেজি গরুর হাড় রাখার লাগিয়া। আর 4 কেজি হাড় আনিয়া সকালে ফ্রিজর মাঝে রাখি দিছলাম। আর ডেইলি আর জুবাইরে আইয়া নে, কিন্তু আজকে আর জুবাইর বাড়িত নাই, এর কারণে ওয়াহিদা আইছে ওগুলা নেওয়াত। আর আসার সময় আর কিছু ক্রিম বন আর কয়েক প্যাকেট মিঠাইও লইয়া আইছে। এখন দুপুর 11টা বাজের, ওয়াহিদা যাইতো গিয়া আর তাইরে মাংসগুলা বাইর করিয়া দিলাইয়ার। আর এখানে দুই দাগে আর গরুর হাড়, 2 কেজি, 2 কেজি, 4 কেজি আছে। আর 4 কেজির দাম 1000 টেকা। আর এখন আমি তাইরে ওগুলা বাইর করিয়া আর বেগর মাঝে ঢুকাইয়া দিলাইমু।
ওয়াহিদারে বিদায় করিয়া দিয়া আবার আইছি। আর এখানো তো নালি ডুবা আছলো, আর নালি ডুবার নিচে আরি দুইটা কামরাঙ্গা মরিচর গাছ পড়ি গেছলো। আর ওগুলা টেপার নিচে পড়িয়া একদম বাড়িতে পারছে না। আর এর ফাঁকেদি দুই চাইরটা মরিচও ধরে মাঝে মাঝে। আর একটা গাছ ছাগলে খাইলিছইন, আর একটা একটু বালা রইছে। আর এখন যে একটা বালা রইছে, একটা আর চাইরো সাইডে দিয়া মাটি দিয়া বিটা দিমু, দিয়া গুড়িত কিছু যত্ন নিমু। এতদিন তাই মরচর গাছগুলা নালি ডুবার ভিতরে থাকার কারণে সাইডেদি বিটাও দিতে পারছি না, আর জল দিলে জলও রয় না। আর এখন আবার বিটা বান্ধিয়া সকালে বাসুরর ছাগলর ঘরটা ঝাড়ু দিয়া নিয়া কিছু ছাগলর বড়িও রাখছি। আর এই মরিচর গাছটার মাঝে আর এই গোবর দিয়ার না, কারণ ভয় ভয় লাগের যদি উলু আইন, এর কারণে ছাগলর বড়ি দিয়া তারপর দুই ধরনর সার জলর মাঝে মিশাইয়া আর এই সারর পানিও কিছু দিলাইমু।
গোবর আনি আনি উঠানোর মাঝে রুদ্রে শুকানি দিছিলাম ফাঁস বানাইবার লাগি। আর ওগুলা সময় পাইয়ার না, আর মাড়াত লাগতাম পারিয়ার না। আর আজকে দেখি ওগুলা অনেক বেশি শক্ত হয়ে গেছে। 2-3 দিন আগে মাড়া হইতো আসলো, কিন্তু 2-3 দিন পার হয়ে গেছে, আর এর কারণে শক্ত হয়ে গেছে। আর এখন কিছু পানি ছিটা দিয়া রাখি দিমু, আর প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা পরে আবার ওগুলা মারিলে সহজে মারা যাইব।
5-6 দিন আগর ভিডিওতে দেখতে পারছইন জঙ্গলো গিয়া আর কতগুলা ফালো আনছি আর বাঁশও আনছি। আর একটা শুকনা ফালো পাইছলাম, ওদিন লাগাই দিছি। আর আরও কয়েকটা ফালো আর রাখি দিছলাম পাতাগুলা শুকানির লাগি, আর আজকে শুকাই গেছে। আর আজকে লাগিয়া আর আমার যে আনুয়া পানিলাউর গাছটা ফুটিয়া অনেক বড় একটা জার অইছে আর জারটায় অনেক বেশি লত ছাড়ের, আর ফালো দিয়া বরানি যার না। আর আজকে লাগিয়া আরও দুইটা ফালো লাগাইমু, দেখতে পারবা।
এখানে একটা ছাগলর বাচ্চা দেখতে পাতরা, একটা আমার বাসুরের ছাগলর বাচ্চা। আর 4 দিন আগে আরি আমরার পাশের বাড়ির মিয়ারও গিয়া ঢুকি গেছলো, আর অনেক কুদাইছইন, কুদাইয়া আরি বড় বড় পাথর দিয়া দলা দি ইটাইছইন। আর ইটানির পর থাকি আরি এই ছাগলর বাচ্চাটার এই অবস্থা। আর এখন আর 3-4 দিন থাকি মরেরও না, বাঁচেরও না, সারা শরীর দি কাঁপাইতে থাকের। আর মার দুধও খাইতে পারের না। আর সারাই বাচ্চাটার লাগি দোয়া করবা, ও তাড়াতাড়ি হয়তো সুস্থ হইয়া উঠতো, নইলে আল্লায় ওরে নিতা গিয়া। 3-4 দিন থাকি এই বাচ্চাটা একই অবস্থায় আছে, মরেরও না, বাঁচেরও না। আর বাচ্চারা দেখিয়া তারারও অনেক বেশি কষ্ট লাগে, আর আমারও চোখের জল আটকাইয়া ধরিয়া রাখতে পারিয়ার না। আর রুজিয়ে সারাদিন এই বাচ্চাটার পাশে আরি বসাত থাকে, তাই সরতে চায় না। আর এটাই দোয়া করবা আল্লাহর কাছে যে এই বাচ্চাটার এই অবস্থাটা করছে, আল্লাহ তারে হেদায়ত দান করতা। এই বাচ্চাটা তো হেমান জানোয়ার, কোনো কিছু বুঝের না, আর তো দুধর বাচ্চা। দুইশ হইলে ওর মালিকর হইতে পারে, কিন্তু এই বাচ্চাটার তো কোনো দুইশ নাই। আর ও বাচ্চাটা তো দুধের বাচ্চা, বান্ধিয়া রাখারও কথা নাই। আর কিতাও বা খাইব এই বাচ্চাটায়? আর এত কষ্ট পার এতদিন থাকি, আর আল্লাহ সেম একই রকমভাবে তারেও যেন শাস্তি দেন। গতকালকে বাসুরে একটা গরু জবো করছলা, আর আপনাইন্তর ভাইয়া কিছু মাংস আনছলা, আর মাংসগুলা গতকালকে রান্না বান্না করছি, কিন্তু গতকালকে আর কোনো ভিডিও দেওয়া হইছে না। আজকে আপনাইন্তর লগে শেয়ার করিয়ার। আর এখানে মাংসগুলা দিয়া আর আমি কিছু আলু দি রান্না করমু, আর আপনারা লগে থাকিয়া পুরা রান্নাটা দেখবা। আর রান্নাটা দেখিয়া দেখিয়া কষ্ট করিয়া একটা লাইক দিলাইবা, আর নতুন বন্ধুরা একটা সাবস্ক্রাইব করি লাইবা, কারণ আপনাইন্তর একটা লাইক আর একটা সাবস্ক্রাইব নির্ভর করে আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাইতে। আর যদি আপনারা লাইকটা আর সাবস্ক্রাইবটা করেন না, তাহলে মনটা ভাঙ্গিয়া দুর্বল হয়ে যায়, আর নতুন নতুন ভিডিও করার মনেও চায় না। ও।
আর আজকের মতো এখানে বিদায় নিলাম। এতক্ষণে লগে থাকিয়া আপনারা আমার ভিডিওটা দেখার জন্য আপনাইন্তরে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক করছইন না আর সাবস্ক্রাইব করছইন না, দয়া করিয়া করি লাইবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।